পৃথিবীর প্রথম ধর্মীয় উপাসনালয় গোবেকলি পে তুরস্কের উর্ফা শহরের অদূরে আবিষ্কৃত প্রায় বারো হাজার বছরের পুরনো এই উপাসনালয়টি তৈরি করেছিলেন প্রস্তর যুগের মানুষেরা মানুষ দুনিয়াতে প্রথম যখন ভাবতে শিখল যে তারা যে দুনিয়াতে এসেছে কেউ না কেউ তাদেরকে এখানে নিয়ে এসেছে কেউ না কেউ তাদেরকে সৃষ্টি করেছে সেই থেকেই যে কিন্তু প্রথম মানুষের মধ্যে যে স্রষ্টার ধারণা আসে এবং সেই ধারণা থেকেই স্রষ্টার প্রতি যে প্রার্থনা তারা করবে সেই সিদ্ধান্ত নাই। সেই সিদ্ধান্ত মোতাবেক সেই প্রস্তর যুগে সর্বপ্রথম এখানেই এই ধর্মীয় উপাসনালয়টি স্থাপন করেছিলেন সেই সময়ের মানুষেরা এই উপাসনালয়ের এক একটি ফলক যেন মানব সভ্যতার ইতিহাসের এক একটি দলিল এটি যে শুধু দুনিয়ার মধ্যে প্রাচীনতম ধর্মীয় উপাসনালয় তাই নয় এখানেই সম্ভবত দুনিয়ার প্রথম বসতি গড়ে উঠেছিল এখানেই সর্বপ্রথম কৃষিকাজের সূচনা হয়েছিল তুরস্কের উরফা শহরটা আসলেই খুব সুন্দর প্রাচীন এই শহরের পথঘাট বাড়িঘর সব কিছুই ভালো লেগেছে আমার বিশেষ করে এখানকার স্থানীয় বাজারের মশলার দোকানগুলো বেশ আকর্ষণীয় থরে থরে সাজিয়ে রাখা কালারফুল মশলাগুলোর অধিকাংশই আমার কাছে অচেনা দোকানগুলোর সামনে ঝুলিয়ে রাখা ড্রাইড পেপার্সের বর্ণিল রঙে যেন মনটাই রঙিন হয়ে গেল ত্রের দোকানগুলো দেখেও থুমকে যেতেই হবে পাহাড়ি ডিজাইনের কি কারুকার্য হয়েছে দেখুন প্রাচীন এই শহরে প্রবীণদের আনাগুনাও বেশ নজরে এলো এখানে ওখানে দেখতে পেলাম বয়োজ্যেষ্ঠদের আড্ডার এমন দৃশ্য এই শহরের প্রাণ কেন্দ্রেই রয়েছে সেই জায়গাটি যেখানে অগ্নিকুণ্ড তৈরি করে হজরত ইব্রাহিম আলহ্লামকে নিক্ষেপ করেছিল নমরুদ ইসলামের ইতিহাসের সেই জায়গাটি আগের একটি পর্বে আমি দেখেছি আর আজকের এই পরন্ত বিকেলে আমরা ছুটে চলেছি গোবেক লিতেপের উদ্দেশ্যে যেখানে বারো হাজার বছর আগে ধর্মীয় উপাসনালয় তৈরি করেছিল মানুষ চিন্তা করা যায় প্রায় বারো হাজার বছরের পুরনো ধর্মীয় একটি প্রতিষ্ঠান ধর্মীয় উপাসনালয় এটিকে বলা হচ্ছে দুনিয়ার প্রাচীনতম কোনো উপাসনালয় সেই উপাসনালয় দেখতেই উর্ফা শহর থেকে আমরা রওনা দিয়েছি সেদিকে প্রস্তর যুগে যখন মানুষ সবে কৃষিকাজ শিখছে বা কিছু সংখ্যক মানুষ কৃষিকাজ শুরু করেছে দুনিয়ায় ঠিক সেই সময়ে কিন্তু এই ধর্মীয় উপাসনালয়টি তৈরি করা হয় সেটি দেখতে যাচ্ছি এটি সত্যিই দারুণ একটি ব্যাপার আমার সঙ্গে এই যে তুর্কি স্টেটুরের মামুন ভাই রয়েছেন আর আমাদের গাইড সেলিম ভাই এখানে রয়েছেন আর আমার বয়স্ক তো রয়েছেই সুপ্রশস্ত রাজপথ ধরেই দ্রুতগতিতে এগিয়ে চলেছে আমাদের গাড়ি উরফা শহর থেকে গোবেকলিতেপের দূরত্ব প্রায় ২২ কিলোমিটার রাস্তার দুই পাশে তুলার আবাদ চোখে পড়ল এছাড়া মাঝে মাঝেই দেখতে পেলাম পেস্তা বাদামের বাগান শুনেছি আদিকাল থেকেই এই অঞ্চলের মাটি চাষাবাদের জন্য বেশ উর্বর তাই যে কোনো ফসলের বাম্পার ফলন হয় এখানে এর আগে আপনি তো কোবেকলিতে পেতে এসেছেন হ্যাঁ এর আগে আসছিলাম আমরা গোপেখলিতাপের একেবারে কাছাকাছি চলে এসেছি এখানে আমাদের গাড়িটা পার্ক করতে হবে পার্ক করে হেঁটে যাব সেই প্রাচীন স্থাপত্য দেখতে অল্প কিছু পথ হাঁটলেই হয়তো হয়ে যাব গোপেক লিতপের সেই ধ্বংসাবশেষ যা কিছু অবশিষ্ট রয়েছে প্রস্তর যুগে সেই স্থাপনা নিয়ে চোখে দেখতে চাই আপনাদের দেখাতে চাই শুরুতেই আমাদের টিকিট কিনতে হবে আমি ভেবেছিলাম মনে হয় টিকিট ছাড়াই যেতে পারবো কিন্তু না টিকিট কাটতে হবে এই যে দেখুন টিকিট কাউন্টার আমরা টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি ভেতরে প্রবেশের পর মনে হলো টিকিট কাউন্টার তো নয় যেন ছোটোখাটো একটা শপিং মল এই যে এখানে টিকিট কাটতে হবে এই যে নিচে লেখা রয়েছে দেখুন টিকিটের দাম হচ্ছে টোয়েন্টি ওয়ান ইউরো বাংলাদেশি টাকায় যেটি প্রায় পঁচিশশো টাকার মতো কম বেশি এরকম পার হেড টিকিট নিয়ে আমরা এগিয়ে যেতে থাকলাম সামনের দিকে কাঠের ছাউনি দিয়ে খুব সুন্দর একটি পথ তৈরি করা হয়েছে এখানে আমরা যে টিকিট কেটেছি সেই টিকিট এখানে শো করতে হবে টিকিট স্ক্যান করেই যেতে হয়েছে আমাদের টিকিট স্ক্যান করলেন আমি প্রবেশ করলাম এবার সুরোভিনটা স্ক্যান করা হচ্ছে সুরভিন চলে আসলো এখানে তুরস্কে যারা গাইড হিসেবে কাজ করেন সরকারের ভাবে তাদেরকে কার্ড দেওয়া হয়েছে টুরিস্ট গাইডে এ কারণে তুরস্কের যে কোনো জায়গায় তাদের কোনো টিকিটের জন্য কোনো পে করতে হবে না কার্ড থাকলেই তারা বিনে পয়সায় প্রবেশ করতে পারবেন এটা গাইডদের জন্য একটা সুবিধা এই যে গাড়ি দেখতে পাচ্ছেন এই গাড়ি আমাদের সেই স্থাপনার কাছে নিয়ে যাবে হেঁটে যেতে হবে না শাটল ব্যবস্থা রয়েছে গোবেকলিতেবের প্রথম নিদর্শনের কাছেই গাড়ি থেকে নামিয়ে দেয়া হলো আমাদের পরন্ত বিকেলের সূর্য আমাদের ছায়াটা দেখুন দীর্ঘ করে দিয়েছে এখান থেকেই গুবেকলিতেবের ছাউনির কিছুটা অংশ দেখতে পাচ্ছি এগিয়ে যেতে যেতে গোবেক সম্পর্কে আমাদের অনেক তথ্য জানালেন সেলিম ভাই চমকপ্রদ ইতিহাস শুনতে শুনতে প্রথম নিদর্শনটির একেবারে কাছে চলে এলাম আমরা ও সু এটি যে শুধু দুনিয়ার মধ্যে প্রাচীনতম ধর্মীয় উপাসনালয় তাই নয় তিনি বলছেন তিনি দাবি করছেন এখানেই সম্ভবত দুনিয়ার প্রথম বসতি গড়ে উঠেছিল এখানেই সম্ভবত দুনিয়ার প্রথম স্থাপত্য নির্মিত হয়েছিল এখানেই সর্বপ্রথম কৃষিকাজের সূচনা হয়েছিল দুনিয়াতে চিন্তা করুন সেই জায়গাতে এসেছি সেই তো দেখবই এছাড়াও আরও কত কিছু প্রথমের সঙ্গে প্রাচীনের সঙ্গে জড়িয়ে রয়েছে এই জায়গাটি সেটি আপনারা অনুমান করুন বন্ধুরা এই যে চলে এসেছি এই সেই স্থাপত্য এটিকেই বলা হচ্ছে দুনিয়ার প্রথম ধর্মীয় উপাসনালয় মানুষ দুনিয়াতে প্রথম যখন ভাবতে শিখল যে তারা যে দুনিয়াতে এসেছে কেউ না কেউ এখানে তাদেরকে নিয়ে এসেছে কেউ না কেউ তাদেরকে সৃষ্টি করেছে সেই থেকেই কিন্তু প্রথম মানুষের মধ্যে যে স্রষ্টার ধারণা আসে এবং সেই ধারণা থেকেই স্রষ্টার প্রতি যে প্রার্থনা তারা করবে সেই সিদ্ধান্ত নাই সেই সিদ্ধান্ত মোতাবেক সেই প্রস্তর যুগে সর্বপ্রথম এখানেই এই ধর্মীয় উপাসনালয়টি স্থাপন করেছিলেন সেই সময়ের মানুষেরা মানুষেরা একেবারে খেটে খাওয়া সাধারণ আরাধনার জন্য উপাসনালয় তৈরি করা হলেও সেই সময়ে কোনো ধর্ম ছিল না স্রষ্টার কোনো নামও তখন পর্যন্ত তাদের সামনে আসেনি এই উপাসনালয় তৈরিরও বহুকাল পরে পৃথিবীতে বিভিন্ন ধর্মের প্রচার শুরু হয় সঙ্গত কারণেই এটি এমন একটি উপাসনালয় যা কোনো নির্দিষ্ট ধর্মের প্রতিনিধিত্ব করে না উনিশশো সালে প্রাথমিকভাবে আবিষ্কৃত হয় গুবেকলিতে পে সে বছর তুরস্কের ইস্তাম্বুল বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী একটি গবেষণা কাজের জন্য উরফার লোকালয়ের বাইরে অবস্থিত ছোট ছোট পাহাড়গুলোই জরিপ কাজে ভ্রমণ করে জরিপের সময় এখানে এসে তারা একটি ভাঙা চুনাপাথরের ফলক দেখতে পায় প্রথমে কৌতূহল জাগলেও শেষে তারা এই সিদ্ধান্তে আসে যে এখানে নিশ্চয়ই কোনো মধ্যযুগীয় সমাধি আছে এর বেশি কিছু নয় শিক্ষার্থীরা এই ফলকটির কথা তাদের গবেষণায় সংক্ষেপে উল্লেখ করে আসলে এটিকে তারা কোনো প্রকার গুরুত্বই দেয়নি আর তাতেই তেপের পুনর্জন্ম আরও কিছুকাল পিছিয়ে যায় উনিশশো চুরানব্বই সালে গোবেকলিতে প্রতি নতুন করে আকৃষ্ট হন জার্মান প্রত্নতত্ত্ববিদ ক্লাউসমিথ তিনি উনিশশো ষাট সালে ইস্তাম্বুল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের করা সেই গবেষণাপত্রটি পড়তে গিয়ে ভ্রমণের সিদ্ধান্ত নেন এখানে আসার পরই তিনি দৈবক্রমে যেন জেনে যান তার পায়ের নিচেই কোনো গুরুত্বপূর্ণ কিছু লুকিয়ে আছে ব্যাস তেপের পুনর্জন্মের কাজ সেদিন থেকেই শুরু হয়ে যায় তিনি পূর্ণোদ্যমে এখানে খোঁড়াখুড়ি শুরু করেন এবং এভাবেই তিনি বিশ শতকের সবচেয়ে বিস্ময়কর এই প্রত্ন নিদর্শনটি আবিষ্কার করে ফেলেন সময় যত গড়িয়েছে এই প্রথম নিদর্শন নিয়ে তত গবেষণা হয়েছে এবং এটির গুরুত্ব ও প্রাচীনত্ব সম্বন্ধে বিস্ময়কর সব তথ্য বেড়ে এসেছে পৃথিবীর অন্যতম প্রাচীন নিদর্শন স্টোনহেঞ্জের চেয়েও প্রায় ছয় হাজার বছরের পুরনো এই গোবেকলি পেয়ে এখানে কিন্তু চারটি উপাসনালয় অর্থাৎ চারটি টেম্পল রয়েছে এটা হচ্ছে এই চারটির মধ্যে সবচেয়ে পুরনো বলা হচ্ছে এটি বারো হাজার বছর আগে নির্মাণ করা হয়েছিল তৈরি করা হয়েছিল এরপর কিন্তু একে একে এই এখানে আরও তিনটি এই জায়গাতেই মোট চারটি টেম্পল তৈরি করা হয় এক একটা টেম্পল থেকে আরেকটা টেম্পল তৈরি করতে তারা অনেক সময় নিয়েছেন অর্থাৎ একটা অনেক বেশি যখন পুরাতন হয়ে গেছে তখন তার পাশে তারা আরেকটি টেম্পল তৈরি করেছেন এটি হচ্ছে একেবারে সবচেয়ে বেশি পুরাতন বারো হাজার বছরের পুরানো আর এ পাশেটি হচ্ছে তারপরে তারপরে আর নিউয়েস্ট হচ্ছে ওই পাশে দেখতে পাচ্ছেন ওইটি নিউয়েস্ট হলেও কিন্তু ওইটার বয়সও এগারো হাজার বছরের মতো কারণ এটি যখন নির্মাণ করা হয়েছিল এটার পাথর পাথর এবং ওই টেম্পলের পাথর দুটার কার্বন ডেটিং করে কার্বন টেস্ট করে দেখা গেছে যে এই টেম্পল থেকে ওই টেম্পল তৈরি করা হয়েছে সাড়ে আটশো বছর পরে গুবেক্লি তেপের চেয়েও প্রাচীন প্রত্নতত্ত্ব পৃথিবীতে আবিষ্কৃত হয়েছে কিন্তু গুবেক্লি তেপের চেয়ে প্রাচীন উপাসনালয় আর একটিও নেই তবে প্রশ্ন উঠতেই পারে যে ঠিক কি কারণে প্রত্নতাত্ত্বিকরা এটিকে ধর্মীয় উপাসনালয় বলছেন এর প্রমাণ কি আসলে এখানে রান্নার ব্যবস্থা শোবার জায়গা আবর্জনা ফেলবার ব্যবস্থা কিংবা নালা কোনো কিছুরই অস্তিত্ব নেই যা ইঙ্গিত করে যে মূল স্থাপনায় কোনো মানুষের বসতি ছিল না বরং প্রবেশপথের ধরন দেখেও অনুমান করা যায় মানুষ এখানে প্রতিনিয়ত আসা যাওয়া করত তবে এই অনুমানের পাল্টা যুক্তিও রয়েছে স্থাপনাটি যখন নির্মিত হয়েছে তখনও পৃথিবীতে শিকারী সমাজ অস্তিত্বমান ছিল এবং মানুষ যাযাবর জীবনযাপন করত সেক্ষেত্রে একই স্থানে দীর্ঘদিন বসবাস করার মতো কোনো কিছু তৈরি করা হতো না প্রত্নতাত্ত্বিকদের মতে এই উপাসনালয়টি নির্মাণে সেই সময় কমপক্ষে দশ বছর সময় লেগেছে তার মানে তাদের অন্তত দশ বছর এখানে থাকতে হয়েছে বসতি গড়তে হয়েছে তাই ধারণা করা হচ্ছে এখানেই প্রথম কৃষিকাজের সূচনা হয় সেই সময়ে তুরস্কের আনাতুলিয়া তথা এ অঞ্চলেই প্রথম আবিষ্কার হয় গম থেকে বানানো প্রথম রুটি বন্ধুরা বারো হাজার বছরের পুরনো সেই রুটিটিকে আপনি খেয়ে দেখতে চান ভাবছেন মজা করছি তাই তো আসলে বারো হাজার বছর আগে এখানকার মানুষেরা যে প্রক্রিয়ার প্রথম রুটি তৈরি করেছিল ঠিক একই প্রক্রিয়ায় গোপেকলি তেপের পার্শ্ববর্তী তাস টেপেলারের রুটি তৈরি করছে টার্কি এয়ারলাইন্স টার্কি এয়ারলাইন্সে বিজনেস ক্লাসে ভ্রমণ করে আপনিও নিতে পারেন প্রস্তর যুগের সেই বিশেষ রুটির স্বাদ প্রতিটি টেম্পলের যে পাথর খণ্ড রয়েছে সেই পাথরের গায়ে কিন্তু খোদাই করে তৈরি করা হয়েছে পশু পাখির আকৃতি কোনোটাতে দেখতে পাচ্ছি যে বড় ষাঁড়ের ছবি রয়েছে কোনোটাতে দেখতে পাচ্ছি লিউফহাড়ের ছবি রয়েছে কোথাও দেখতে পাচ্ছি যে সাপের কিংবা পাখির প্রতিচ্ছবি খোদাই করা হয়েছে এই যে আমার সামনে দেখুন এখানে কিন্তু শেয়ালের একটা প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি ওই যে দেখুন শেয়াল কে এখানে তারা অঙ্কিত করে রেখেছেন সেই সময়ে প্রতিটা টেম্পলে এক একটা পরিবার বা এক একটা গোষ্ঠীর জন্য এক একটা এরকম স্তম্ভ নির্মাণ করা হয়েছিল সেই পরিবার বা সেই গোষ্ঠী এসে ওই স্তম্ভের কাছে প্রার্থনা করত। কোনো পরিবারের জন্য পাখি কোনো পরিবারের জন্য এরকম শেয়াল কোন পরিবারের জন্য হয়তো সাপ এরকম একে রাখা হতো এক একটি গোষ্ঠী এক একটি যে এখানকার পিলার রয়েছে সেই পিলারে এসে তারা প্রার্থনা করত। হয়তো আপনারা ভাবছেন আমিও নিশ্চয়ই ভেবেছি যে তারা যে প্রার্থনা করত। তারা কাকে গড মানতেন তাদের স্রষ্টা কে ছিল আসলে আজ থেকে বারো হাজার বছর আগে এটা কোনো ধর্মেরই সূচনা হয়নি তারা কোনো ধর্মেরই অনুসারে ছিলেন না তারা শুধু এটুকু বুঝতে পেরেছিলেন তারা যে দুনিয়াতে এসেছেন কেউ না কেউ তাদেরকে সৃষ্টি করেছেন সেই বিশ্বাসের জায়গা থেকেই তাদের স্রষ্টার প্রতি তারা কৃতজ্ঞতা জানাতেই কিন্তু সেই সময় এই যে টেম্পল সেই টেম্পল তারা গড়ে তুলেছিলেন এখানে যে চারটি ধর্মীয় উপাসনালয় পাওয়া গেছে এর মধ্যে এটি হচ্ছে সবচেয়ে বড় দেখুন এটার একটি পিলারে ওই যে ওই পিলারে দেখুন এখানে অনেকগুলো সিম্বলিক চিত্র খোদাই করা হয়েছে তার মধ্যে অনেক অনেক কিছুই রয়েছে এখানে ভালচারসহ সহ অনেক কিছু কিন্তু নিচে যেটি রয়েছে একেবারে নিচে ডাইনোসর আকৃতির একটি খোদাই চিত্র দেখতে পাচ্ছি এর থেকে সহজেই অনুমান করা যায় বারো হাজার বছর আগেও দুনিয়াতে ডাইনোসর ছিল এটাই তো ধারণা করা যাচ্ছে যে সেই সময় যদি ডাইনোসর না থাকত তাহলে তারা ডাইনোসরের এভাবে মাথা বা ডাইনোসর আকৃতির কোনো কিছু তারা কিভাবে এঁকে থাকলো ধারণা করা হচ্ছে এটি যে যে চিত্রটি আঁকা হয়েছে গাইড সহ প্রত্নতত্ত্ববিদ যারা রয়েছেন তারা কিন্তু বলে দিয়েছেন সম্ভবত এটি ডাইনোসরের চিত্র এঁকেছেন আর বারো হাজার বছর আগে সম্ভবত এই অঞ্চলের মানুষ ডাইনোসর দেখেছিল হয়তো এখানে ডাইনোসর ছিল সেই সময়ে চিন্তা করুন কোন যুগের কথা বলছি কোন যুগের জিনিস দেখাচ্ছি আপনাদেরকে বন্ধুরা আপনারা কি তুরস্ক ভ্রমণের কথা ভাবছেন আজই যোগাযোগ করুন সাথে তাদের মাধ্যমে সহজেই ঘুরে দেখতে পারেন তুরস্কের যে কোনো জায়গা গোবেকলের কেন্দ্রে বেশ কিছু বড় লম্বা পাথর স্থাপন করা হয়েছে খুব সম্ভবত যেগুলোকে পূজা করা হতো এই পাথরগুলোর এক একটির ওজন বিশ থেকে ষাট টন পর্যন্ত এবং গোবেকলিতের নিকটবর্তী কোনো স্থান থেকে এগুলো আনা হয়নি কোথা থেকে আনা হয়েছে তা জানা না গেলেও ষাট টন ওজনের পাথর নিশ্চয় মানুষ কাঁধে চড়ে এখানে নিয়ে আসেননি অতঃপর এই দৈত্যকার পাথরগুলোর উপর দশ টন ওজনের সব পাথরে ব্লক বসানো হয়েছে যা নিশ্চিত করে যে নিশ্চয়ই এই বিশাল ওজনগুলো ওঠানোর কোনো বিশেষ প্রযুক্তি ছিল তখনকার মানুষের কাছে পাথরের আকার এবং মাথায় বসানো ব্লকের আকৃতি দেখে অনেক প্রত্নতত্ত্ববিদ এদেরকে মানুষের প্রতিকৃতি বলে অভিহিত করেছেন গোবেকলিতেপের এই জনপদ দুই হাজার বছরের মতো টিকেছিল বলে ধারণা করা হচ্ছে খ্রিস্টপূর্ব অষ্টম সহস্রাব্দের কোনো এক সময় গোবেকলিতেপে পরিত্যক্ত হয় সেই সাথে বিলীন হয়ে যায় একে কেন্দ্র করে গড়ে ওঠা জনপদও সাধারণত প্রাচীন স্থাপনাগুলো ধ্বংসপ্রাপ্ত হয় এবং আমরা তাদের ধ্বংসাবশেষ খুঁজে পাই কিন্তু গোবেকলিতাপের আদিরূপ এখনো প্রায় অটুট রয়েছে অবিশ্বাস্য মনে হলেও সত্য যে হাজার বছরে গোবেকলিতাপের তেমন কোনো ক্ষতিই হয়নি আর এর কারণ হলো এর সংরক্ষণে নিয়োজিত মানুষগুলোর বুদ্ধিমত্তা গোবেকলিতাপে চূড়ান্তভাবে পরিত্যাগ করে যাবার আগে সে সময়ের মানুষেরা একে পাথর আর মাটি দিয়ে ভরাট করে দিয়ে যায় ফলে দীর্ঘদিন ধরে অক্ষত অবস্থায় মাটি চাপা পড়েছিল এই স্থাপনাটি প্রত্নতত্ত্ববিদ ক্লাউস স্মিথের তুরস্ক ভ্রমণের কোনো কথাই ছিল না অথচ উনিশশো সাল থেকে তিনি এখন পর্যন্ত গোবেকলি নিয়ে কাজ করে চলেছেন তুরস্কের স্থায়ী বাসিন্দা হয়ে তার এই উদ্যম বিন্দুমাত্র বৃথা যায়নি কেননা রেডিও কার্বন পরীক্ষায় জানা গেছে গোবেকলি নির্মিত হয়েছিল এগারো হাজার পাঁচশো বছর আগে গোবেকলি তাপের উন্মুক্ত প্রত্ন নিদর্শনের আশপাশেও খনন কাজ চলছে পুরোদমে সেই সময়ের মানুষের অস্থায়ী বসতির সন্ধান মিলতে পারে এই খননে গোবেকল দেখে আমি যার পর্নায় রোমাঞ্চিত ও অভিভূত এখান থেকেই হয়তো বেড়ে আসবে মানব সভ্যতার আরও অজানা অনেক ইতিহাস